আমরা অনেকে আছি হজ করি দুনিয়াবি উদ্দেশ্যে, আমার এত টাকা আছে, হজ না করলে দুনিয়ার মানুষে কিছু বলতে পারে, হজ না করলে দুনিয়ার মানুষে কিছু বলতে পারে, সেজন্য আমার হজ করতে হবে। অথবা আরেক শ্রেণী আছে, জীবনে এত টাকা ইনকাম করলাম, এখনো নামের শুরুতে আলহাজ লাগাইতে পারলাম না, সুতরাং হজ একবার করা দরকার। আমি যখন হজ করে আসব, আগে ডাকতো আব্দুর রহমান, এখন ডাকবে আলহাজ আব্দুর রহমান। উদ্দেশ্য কোথায়? আলহাজে, আল্লাহ সন্তুষ্টি নয়। উদ্দেশ্য কোথায়? আলহাজ। আলহাজ এখানে কেউ যদি লিখে থাকেন, ভবিষ্যতে লিখবেন না, ভবিষ্যতে লিখবেন না। কেউ লিখলে মানা করে দিবেন, হাজী সাহেব বলবেন না।